এবারের সৌদি আরব ভ্রমণ নিছকই কোনো ঘুরতে আসা নয়, আরবের অতিথি হয়ে ভিন্ন রকম এক সৌদি আরবকে দেখতে আসা আর আমার চোখে আপনাদেরকে দেখাতে আসা। আমাদের যাত্রা শুরু হয় ঢাকা থেকে সৌদি এয়ারলাইন্সের বিশালকায় বিমানে। সৌদি আরবের ministry of media আয়োজিত গ্লোবাল হারমোনি প্রোগ্রামে অংশ নিতে গত 10ই নভেম্বর বাংলাদেশি সাংবাদিক দলের সাথে রিয়াদের কিং ফাহাদ বিমানবন্দরে পৌঁছাই আমি। বিমানবন্দরে আমাদের স্বাগত জানান মিনিস্ট্রি অব মিডিয়ার কর্মকর্তারা।
Welcome to Riyadh.
বিমানবন্দর থেকে সরকারি গাড়িতে আমাদের নিয়ে যাওয়া হয় অভিজাত হোটেল রামাদার দিকে। রিয়াদে এ নিয়ে তৃতীয়বারের মতো এলাম আমি। চলতে চলতে সন্ধ্যার দিকে আমরা পৌঁছে গেলাম হোটেলে। হোটেল রামাদা সম্পর্কে আগেই জেনেছি, তবে এবারই প্রথম এই হোটেলে আমি রাত্রি যাপন করব। এখানে কর্মকর্তা থেকে কর্মচারীর অধিকাংশই বাংলাদেশি, তারা বেশ আন্তরিকও। এই হোটেলে আমরা 5 রাত অবস্থান করব। রাষ্ট্রীয়ভাবেই সবকিছুর ব্যবস্থাপনা নিশ্চিত করা হয়েছে। আমাকে একটি ডিলাক্স রুম দেওয়া হয়েছে, যা বেশ ভালো। সৌদি আরবের মিনিস্ট্রি অফ মিডিয়ার ইনভাইটেশনে এখানে এসেছি এবং এই মন্ত্রণালয় কিন্তু প্রতি বছর এখানে গ্লোবাল হারমোনি শীর্ষক প্রোগ্রাম করছে। এই প্রোগ্রামে বিশ্বের বিভিন্ন দেশ থেকে, বিশেষ করে 14টি দেশের যে শ্রমিকরা এখানে এসে বা কর্মীরা এসে সৌদি আরবের অর্থনীতিতে ভূমিকা রাখছেন, তাদেরকে নিয়ে দীর্ঘ একটি প্রোগ্রাম। এবারের প্রোগ্রামটি হচ্ছে 49 দিনের। এর মধ্যে 4 দিন বরাদ্দ রয়েছে বাংলাদেশিদের জন্য বাংলাদেশ উৎসব।
প্রবাস জীবন মানেই কিন্তু আনন্দ বেদনার একটা গল্প, এবং সেই গল্পটা কিন্তু এই যে রিয়াদ সিজন গ্লোবাল হারমোনি আমরা বলছি, এই 4 দিনের যে উৎসব সেটাকে কিন্তু ভীষণ রকম রঙিন করে তোলে।
এই বাংলাদেশ উৎসবে এসেছি, বাংলাদেশি ভাই বোন যারা এখানে প্রবাসে রয়েছেন তাদের সঙ্গে দেখা সাক্ষাৎ, তাদের আনন্দ উল্লাস সেটা তো দেখবই।
এর বাইরে সৌদি আরব আমাদেরকে দেখাতে চায় যে তারা আসলে কি করছেন। ভাবছেন যে সৌদি আরব তো দেখছি, নতুন করে কি দেখব? আসলে সৌদি আরব জ্ঞান বিজ্ঞানে, প্রযুক্তিতে, স্থাপত্যকলায়, পর্যটনে নিজেদের যে কোন জায়গায় নিয়ে যাচ্ছে গোটা দুনিয়া হয়তো এখনও সেটা বুঝতে পারছে না।
তারা যেটা বলতে চাচ্ছেন সেটা হচ্ছে তারা গ্লোবালি কম্পিট করতে চায়। তারা শুধু সৌদি আরবিয়া না, বড় বড় দেশের সাথে কম্পিট করতে চায়, যে তারাও যে বিশ্বের সাথে তাল মিলিয়ে এগিয়ে যেতে পারে সেটা তারা ডেমনস্ট্রেট করতে চায়। আমার কাছে মনে হয়েছে যে they are strong enough to compete globally.
বিপুল কর্মযজ্ঞ চলছে, বিপুল পরিকল্পনা চলছে এবং সেগুলোর বাস্তবায়ন চলছে সৌদি আরবে। হজ কেন্দ্রিক পর্যটন থেকে বেরিয়ে তারা সাধারণ পর্যটনের জন্য, অর্থাৎ সারা দুনিয়া থেকে বিপুল সংখ্যক পর্যটককে তারা টেনে আনার জন্য এমন সব ব্যবস্থা করছে যেটা আমাদের ভাবনারও অতীত। সৌদি আরবের উত্তর পশ্চিমাঞ্চলে নির্মিত হচ্ছে বিশাল বাজেটের এক পরিকল্পিত নগরী নিয়ম। এটি শতভাগ নবায়নযোগ্য শক্তিচালিত একটি আধুনিক স্মার্ট শহর, যেখানে লোহিত সাগরের পাশে ১২টি উপশহর এবং পার্বত্য ও উপত্যকা অঞ্চলে আরও কিছু শহর অন্তর্ভুক্ত রয়েছে। The line নামের ব্যয়বহুল এ প্রকল্প বাস্তবায়নে যদিও হিমশিম খাচ্ছে দেশটি, তবু স্বপ্ন পূরণে বদ্ধপরিকর তারা। এছাড়া তাদের যে মূল অর্থনীতির ভিত্তি আমরা জেনে থাকি, আমরা বলে থাকি এই যে হজ, উমরা, এসব থেকে তো অনেক টাকা আসেই, মূল যেটি সেটি হচ্ছে তেল। তেল রপ্তানির মাধ্যমে তারা বিপুল অর্থ আয় করে থাকে। তার বাইরে তারা ভিন্ন খাতের অর্থনীতি, ভিন্ন খাত থেকে যাতে অর্থ আসে এবং সে খাত থেকে তারা তাতে যারা আরও সমৃদ্ধি অর্জন করতে পারে সেই প্রচেষ্টাই তারা করে যাচ্ছে। বন্ধুরা, সৌদি আরবে আসার পর প্রথম দিন সকালে আমাদেরকে নিয়ে যাওয়া হয় সৌদি বিজনেস সেন্টারে।
সৌদি বিজনেস সেন্টার হচ্ছে একটা আইডিয়া যেটা ডেভেলপ প্রত্যেকটা কান্ট্রি এই আইডিয়া ফলো করে। আইডিয়াটা হচ্ছে এরকম, যেমন উদাহরণ দিয়ে যদি বলি, আমাদের বাংলাদেশে দেখা যায় এক একটা মন্ত্রণালয়ের কার্যালয় এক এক জায়গায় এবং বিভিন্ন মন্ত্রণালয়ের সমন্বয় করতে হয়। তখন কি হয়, এক মন্ত্রণালয় থেকে ফাইল আর এক মন্ত্রণালয়ে যায়, আর এক মন্ত্রণালয় থেকে আর এক মন্ত্রণালয়ে যায় এবং একটি কাজ শেষ হতে, কমপ্লিট হতে অনেক সময় লাগে। সৌদি বিজনেস সেন্টার হচ্ছে এই মন্ত্রণালয় এবং আরও যারা গভর্নমেন্ট অথরিটি আছে, অনেকগুলো মন্ত্রণালয় এবং গভর্নমেন্ট অথরিটির একটা কার্যালয়, যে কার্যালয়ের ভিতর তারা সবাই তাদের নিজস্ব বুথ রেখে এক জায়গায় সমাধান করে। এতে হয় কি, কোনো বিজনেসম্যান যদি তার কোনো সমস্যা বা কোনো বিজনেসম্যান তার কোনো এক্সিকিউশন নিয়ে তাকে এক মন্ত্রণালয় থেকে অন্য মন্ত্রণালয়ে যেতে হয় না, সে সৌদি বিজনেস সেন্টারে যায়, তার যে কোনো সার্ভিস সে এখান থেকে একসাথে নেয়। ইতিপূর্বে সৌদি আরবের রুলস ছিল হচ্ছে সৌদিতে কোনো ফরেন ব্যক্তি বিজনেস করতে পারতো না বা ফরেন কোম্পানি বিজনেস করতে পারতো না। ফরেন কোম্পানি বিজনেস করতে অনেক সময় পারতো, কিন্তু সেটা ছিল অনেক জটিল প্রক্রিয়া। যেমন আমরা অনেক বড় বড় কোম্পানি দেখি সৌদি আরবে, তারা বিজনেস করতেছে ফরেন কোম্পানি। কিন্তু রিসেন্টলি সৌদি আরব নতুন একটা আইন করেছে, সেটা হচ্ছে যে তারা বিদেশি কোম্পানিদেরকে শতভাগ নিজ মালিকানায় বিজনেসের সুযোগ দিচ্ছে। এতে কি হয়, ফরেন ইনভেস্টররা নিজের মালিকানায় বিজনেস করতে পারতেছে এবং সৌদি বিজনেস সেন্টারের মাধ্যমেই এই সার্ভিসটা দেওয়া হয়। বর্তমানে আমার প্রতিষ্ঠান ইনভেস্ট সিকিউরিটি, তারা হচ্ছে ফরেন ইনভেস্টরদেরকে ইনভেস্ট সিকিউরিটি এই দেশে এই বিজনেস সূচনা করার জন্য যে পেপার ওয়ার্কস সেখানে সাপোর্ট দিচ্ছে। যেমন ফরেন ইনভেস্টর আসলে তাকে প্রথমে মিনিস্ট্রি অফ ইনভেস্টমেন্ট থেকে হচ্ছে তাকে একটা রেজিস্ট্রেশন সার্টিফিকেট নিতে হয়, তাকে নেম ক্লিয়ারেন্স নিতে হয়, কমার্শিয়াল রেজিস্ট্রেশন করতে হয়, কিওয়া, মুকিম, গুসি সহকারে আরও অনেক জায়গাতে তাকে সাবস্ক্রিপশন নিতে হয় এবং একটা সিস্টেমে অনলাইন ভিত্তিক বিজনেসটা পরিচালনা করতে হয়। তো নতুন যারা এখানে ইনভেস্টর হিসেবে যেসব কোম্পানিগুলো আসতেছে, সেই কোম্পানিগুলো তো শুরুতেই দেখা যায় এই সিস্টেমটার সাথে তারা খাপ খাওয়াইতে পারে না। আমার প্রতিষ্ঠান তাদেরকে সহায়তা করে যাতে তারা এই সিস্টেমটা খুব ভালোভাবে বুঝে এবং নিজের কোম্পানি নিজে পরিচালনা করতে পারে।
আগে এখানকার যে বিজনেসের যে সিস্টেম ছিল, এখানে এসে একজন কর্মী একজন কফিলের নিয়ন্ত্রণে থেকে তাকে কাজ করতে হতো। এর বাইরে কফিলের ইচ্ছা অনিচ্ছার বিরুদ্ধে একজন কর্মীর কোনো কিছু করার কোনো সুযোগ ছিল না, কিংবা কেউ যদি কোনো বিজনেস করতে চান তাকে কোনো না কোনো কফিল ধরে, অর্থাৎ সৌদি কোনো নাগরিকের সাথে অ্যাটাচড হয়ে তার মাধ্যমে কাজ করতে হতো। এসব কারণে কিন্তু নানাবিধ সমস্যার তৈরি হতো, কারণ কফিলের ইচ্ছা অনিচ্ছার উপরই একজন কর্মীর সব কিছু নির্ভর করত। কেউ যদি কোনো ইনভেস্ট করতো সেই কফিলের মাধ্যমে কোথাও, কফিল যদি সেটি অস্বীকার করে সব কিছু নিয়ে নেয়, তারপরেও কিন্তু সেই ব্যবসায়ের কিছু করার ছিল না। সাম্প্রতিক সময়ে সেই জায়গা থেকে বেশ কিছুটা সরে এসেছে সৌদি আরব। সেই নিয়মটা বেশ কিছু শিথিল করে ফেলেছে তারা। এই বিজনেসটা এবং এই যে কর্মী পরিচালনা, এই পুরো প্রক্রিয়াটা একটা ছাদের নিচে নিয়ে আসা হয়েছে। একজন কর্মী যদি কোনো কোম্পানি ছেড়ে যেতে চায়, তাহলে সেই মালিককে গিয়ে অনুরোধ করার দরকার নেই যে দয়া করে আমাকে ছেড়ে দিন, এই সেই, মালিক না ছাড়লে যেতে পারবে না। সেই অবস্থা যেমন ছিল, এখন এমন সিস্টেম গড়ে তোলা হয়েছে, একটা অ্যাপস রয়েছে, সেই অ্যাপসে ঢুকে আপনি কোম্পানিকে ইনফর্ম করবেন যে আপনি সামনের মাস থেকে আর এই কোম্পানিতে থাকছেন না। এই অ্যাপসের মাধ্যমে যখন আপনি এই অ্যাপ্লিকেশনটা করবেন, এর 14 দিনের মধ্যে যদি আপনাকে অব্যাহতি দেয়া না হয় সেই কোম্পানি থেকে বা সেই মালিকের পক্ষ থেকে, তাহলে কিন্তু অটোমেটিক 14 দিন পর একেবারে আইনগত ভিত্তি দিয়েই এই অ্যাপের মাধ্যমে অটোমেটিকভাবে তাকে রিলিজ করে দেওয়া হবে। সৌদি বিজনেস সেন্টার ঘুরে দুপুরে আমরা ফিরে আসি হোটেল রামাদায়। হোটেল রামাদার টপ ফ্লোর থেকে শহরের নান্দনিক দৃশ্য উপভোগ করা যায়। রুফটপে একটি সুইমিং পুলও রয়েছে, তাই ইচ্ছে মতো গা ভেজানো যায়। হোটেল রামাদার খাবার দাবার বেশ ভালো। এখানে থাকার পাশাপাশি তিনবেলা বুফে খাওয়ার ব্যবস্থা রয়েছে। কত পদের আর কত স্বাদের খাবার, মাঝে মাঝে বেশি খেয়ে মনে হয় এত খাবার না থাকলেই ভালো হতো। হোটেলের লবিতে চলে এসেছি। আজকে বাংলাদেশিদের যে প্রোগ্রাম, এই গ্লোবাল হারমোনির যে প্রোগ্রাম, সেটার প্রথম দিন। সেই প্রথম দিনের প্রোগ্রামে যাওয়ার জন্য সবাই লবিতে চলে এসেছি। আমাদের যারা গাইড ministry of media থেকে এসেছেন, অবশ্যই প্রোগ্রামটিরও আয়োজন করেছে ministry of media, আপনারা জানেন ইতিমধ্যেই। তাদের সাথে আমরা রওনা দেব এই রিয়াদ শহরের যে আল সোয়াইদী পার্ক রয়েছে সেই পার্কে যাব। প্রথম দিন প্রবাসীদের গান শোনান আকাশ মাহমুদ। তিনি গান করেন ভালো, তবে এই মঞ্চে আরও বড় কোনো শিল্পীকেই প্রত্যাশা করেছিলেন প্রবাসীরা। এবারও বের করা হয় শোভাযাত্রা। গতবারের শোভাযাত্রায় বাঙালিয়ানার ছাপ ছিল স্পষ্ট, কিন্তু এবারের শোভাযাত্রা বেশ কালারফুল হলেও তাতে ছিল না বাঙালিয়ানার তেমন কোনো ছাপ। আনন্দ উচ্ছ্বাসে নাচে গানে একেবারে এই জায়গাটি উৎসব মুখর হয়ে উঠেছে। কি দারুণ, দেখুন হাজার হাজার বাংলাদেশি এখানে এসেছেন।
প্রচুর ক্রাউড হয়েছে, প্রবাসীরা আনন্দের সাথে অংশগ্রহণ করেছে। দেখবেন লাখ লাখ প্রবাসী আসছে, তারা আনন্দ করতেছে। আমরা যারা প্রবাসী থাকি তাদের মধ্যে আনন্দ জিনিসটা এটা আগে ছিল না।
গত 5 বছর যাবৎ এটা চালু করছে। এতে প্রবাসীরা যারাই আছে এখানে, এশিয়ার যত লোক আছে সবাই বিভিন্ন দেশের অনুষ্ঠান দেখে আমরা অনেক আনন্দিত এবং অনেক খুশি।
দ্বিতীয় দিন বাংলাদেশ থেকে আসা সাংবাদিক ও ইনফ্লুয়েন্সারদের নিয়ে যাওয়া হয় মিনিস্ট্রি অফ হিউম্যান রিসোর্স দেখাতে। এর আগে যখন আমরা এখানে এসেছিলাম গত বছর, তখনও আমাদেরকে মিনিস্ট্রি অফ হিউম্যান রিসোর্সে নিয়ে যাওয়া হয়েছিল। সেখানে নিয়ে যাওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে সৌদি আরবের কৃষ্টি কালচার এগুলো সম্পর্কে একটা ধারণা দেওয়া। এর পাশাপাশি আরেকটি তারা বিষয় তুলে ধরে, সৌদি আরবের কোন কোন দেশ থেকে কত সংখ্যক কর্মী আসছে, তারা কিভাবে কাজ করছে, কোন দেশের কর্মী কতটা স্কিল্ড, কোন দেশের কর্মীর লেভেল কেমন, তারা কতটা এখান থেকে আর্ন করছে। শুধু সেটিই নয়, তারা কিন্তু এই কর্মীদের জীবনমান উন্নয়নে আর কি কি তারা করছেন সে বিষয়টিও কিন্তু আমাদের সামনে তারা তুলে ধরেন। বিষয়টি এমন যে বাংলাদেশ থেকে যারা এখানে আসছেন, এখানে তো কাজের ভাগ রয়েছে। ধরুন যে এই যে রাস্তা দেখতে পাচ্ছি, এই রাস্তায় ক্লিনার অনেক মানুষ দেখবেন যে রাস্তা পরিষ্কার করছেন, বিভিন্ন দেশ থেকে এসে তারা কাজ করছেন। আপনার কর্মদক্ষতা, যে দেশের মানুষের কর্মদক্ষতা যত বেশি, সে দেশের মানুষ সেই অনুযায়ী তার কর্মদক্ষতা অনুযায়ী কিন্তু তাকে কাজ দেয়া হয়। তারা বলছেন যে আমাদের দেশের কর্মীরা যত দক্ষ হয়ে আসবে তাদেরকে তত ভালো কাজ তারা দিতে পারবে। ভালো কাজ বলতে এই রাস্তা পরিষ্কার করছে, ড্রেন পরিষ্কার করছে, এগুলোকে আমি খারাপ কাজ বলছি না, কিন্তু এগুলো কাজে আরও যে অন্য কাজগুলো রয়েছে সেগুলো হচ্ছে হয়তো বেতন কিছুটা কম। কেউ যখন স্কিল্ড হয়ে আসবে, বিভিন্ন কাজ সম্পর্কে জেনে আসবে, ভালো কোনো কাজ করবে, এই শুধু সৌদি আরব নয়, যে কোনো দেশেই যখন কাজ করবে তখন কিন্তু তিনি বেতন অনেক বেশি পাবেন সেই স্কিল্ড অনুসারে।
তাদের কিন্তু একটা কালচারাল মানে হারমোনীয় একটা প্রোগ্রাম আছে। এটা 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 কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এটা এই সম্পর্কে মানে আমরা অনেকেই অবহিত না, কারণ তারা বিভিন্ন দেশের সাথে কিন্তু একটা কালচার এক্সচেঞ্জ করে এবং সেটা ইয়ুথদের মানে যাদের বয়স কম, অত কম বয়সী ছেলে মেয়েদের নিয়ে তাদেরকে সৌদি আরবের হয়তো ভাষা সংস্কৃতি এটা আদান প্রদান করে।
মিনিস্ট্রি অফ হিউম্যান রিসোর্স ঘুরে আমরা যোগ দিই গ্লোবাল হারমোনির বাংলাদেশ উৎসবে। দ্বিতীয় দিন গান করেন বেলাল খান, যাকে নিয়েও অনেকটা হতাশ প্রবাসীরা, হতাশ বাংলাদেশি সাংবাদিকরাও। যে অনুষ্ঠানটি সৌদি আরবের মাটিতে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছে, সেখানে নেই কোনো বড় মাপের শিল্পী। ইশিকা আজিজের মতো এমনও শিল্পী নিয়ে আসা হয়েছে যাদের গান তো দূরের কথা, নামও শোনেননি আমন্ত্রিত সাংবাদিকদের অনেকেই। সঙ্গত কারণে প্রশ্ন ওঠে, কার মাধ্যমে এখানে শিল্পী নিয়ে আসছে আয়োজকরা?
এই যে বাংলাদেশের যে কালচারটাকে এই গ্লোবাল সিজনে তুলে ধরছে, যাদেরকে নিয়ে আসছে এই কালচারটাকে তুলে ধরবার জন্য, তাদের কাউকে আমি বাংলাদেশে অন্তত আমি চিনি না, এবং আমাদের চারপাশে যে সাংবাদিকগুলো আছে তারাও আসলে চেনে না। তো যাদেরকে আমরা চিনছি না, তারা আসলে এই বিদেশে এসে বাংলাদেশের কালচারটাকে কত সুন্দরভাবে তুলে ধরবে সেটা কিন্তু আসলে প্রশ্নবিদ্ধ, এবং আমরা সেটা আসলে দেখেছি। তো সেই দিকে আমি বলবো যে যারা আয়োজক আছে তারাও যেন এইদিকে দৃষ্টি দেয়, যেন যে দেশের কালচার সে দেশের কালচারটা সেই দেশের যারা মানে সেরা শিল্পী, সেই দেশের যারা এই কালচারটাকে আসলে ওন করে তাদেরকে আসলে নিয়ে আসা উচিত। তো সেই দিকেও একটা নজর দেওয়া।
তৃতীয় দিন সকালে আমাদেরকে নিয়ে যাওয়া হয় সৌদি আরবের ডেটা সেন্টার ও এআই সেন্টারে। ডেটা এবং এআই একই জায়গায়। সেখানে আমাদেরকে নিয়ে যাওয়া হয়। সুদৃশ্য দুর্দান্ত একটা স্থাপনা তৈরি করা হয়েছে। সেখানে আমাদেরকে নিয়ে গিয়ে দেখানো হয় সৌদি আরব বিজ্ঞান প্রযুক্তিতে কিভাবে এগিয়ে যাচ্ছে। শুরুতেই তারা ঘুরে দেখান যে কোন পর্যায় থেকে এই আজকের কম্পিউটারে চলে এসেছে, একটা টাইপরাইটারের মতো ছোট্ট মেশিন যার কোনো স্ক্রিন ছিল না, সেখান থেকে বিবর্তিত হয়ে আস্তে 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 আজকের বিশ্বে যে প্রযুক্তিটা এ পর্যন্ত এসেছে, তাদের কাছে সেই মেশিনগুলো একটি কক্ষে জাদুঘরের মতো করে আর কি সবাইকে দেখানো হলো আমাদেরকে যে তারা এই প্রযুক্তির সাথে ছিল। কিন্তু আমরা তো জানি সৌদি আরব প্রযুক্তি বিজ্ঞান এগুলোতে খুব বেশি এগিয়ে আছে বিশ্বের অন্যান্য যে পশ্চিমা বিশ্বের দেশগুলো সেগুলোর তুলনায় যে এগিয়ে আছে, এটা কিন্তু বাস্তবসম্মত নয়, এটা আমরা জানিও না বুঝিও না। কিন্তু বর্তমান সময়ে, হ্যাঁ, বর্তমান সময়ে তারা কিন্তু অনেক এগিয়ে যাচ্ছে।
আসলে আমরা বাংলাদেশ থেকে আমাদের ধারণা ছিল না তথ্য প্রযুক্তিতে সৌদি আরবিয়া এত অগ্রগতি অর্জন করেছে খুবই অল্প সময়ের মধ্যে। যে ডেটা সেন্টারের কথা বলছেন, সেটা প্রতিষ্ঠা পেয়েছে খুব সম্ভবত 4 বছর আগে। বাট এই 4 বছরের মধ্যে তারা অনেক কিছু যে অর্জন করেছে সেটা আমাদেরকে দেখিয়েছেন। আমরা দেখতে পেলাম প্রত্যেকটা ক্ষেত্রে তারা যে এআই এর ব্যবহারটা বাড়িয়েছে এবং সেখান থেকে তারা কীভাবে সুফল পাচ্ছে সেটা আমাদেরকে তারা বিস্তারিত ব্যাখ্যা করেছেন। এবং একই সাথে একটা উদ্বেগ যেটা ছিল যে এআই এর ব্যবহারের ফলে অনেকে চাকরি হারাবেন, এবং ওনারা খুব সুন্দর করে বুঝিয়েছেন যে এআই এর ব্যবহারের ফলে আরও কর্মসংস্থান বাড়বে বলে তারা আমাদেরকে জানিয়েছেন। সেটা খুবই এনকারেজিং এবং আমরাও তাদের কাছ থেকে লেসন নিতে পারি। তারা যেটা বলতে চাচ্ছেন সেটা হচ্ছে তারা গ্লোবালি কম্পিট করতে চায়। তারা শুধু সৌদি আরবিয়া না, বড় বড় দেশের সাথে কম্পিট করতে চায়, যে তারাও যে বিশ্বের সাথে তাল মিলিয়ে এগিয়ে যেতে পারে সেটা তারা ডেমনস্ট্রেট করতে চায়। আমার কাছে মনে হয়েছে যে they are strong enough to compete globally এবং তারা যে ভিশন এবং মিশন নিয়ে আগাচ্ছে সেটা খুবই encouraging for countries like Bangladesh and others.
একটা বিষয় আমার কাছে মানে গুরুত্বপূর্ণ মনে হচ্ছে যে সৌদি আরবের মধ্যে একটা মানে পরিবর্তন আসছে, সেটা হচ্ছে মানে কালচারালি যেমন তারা একটা চেঞ্জ নিয়ে আসছে, আবার টেকনোলজির দিক থেকেও তারা অনেক অ্যাডভান্স হওয়ার ট্রাই করছে। আমাদেরকে যখন ডেটা সেন্টারে নিয়ে যাওয়া হলো, তো সৌদি আরবে একদম শুরু থেকে যেসব টেকনোলজি ব্যবহার করা হতো, সেই পুরনো সময়ের কম্পিউটার, পুরনো সময়ের টেলিফোন কিংবা সামগ্রিক সব জিনিসগুলো ডেটা সেন্টারে সংরক্ষিত আছে। তাছাড়া সৌদি আরব আইটিতে কতটা এগিয়ে গিয়েছে সেই সব মানে প্রত্যেকটা জিনিস আমাদেরকে খুব ভালোভাবে দেখিয়েছে, যেটা আমার মনে হচ্ছে সৌদি আরব আসলে টেকনোলজির দিক থেকে অনেক এগিয়ে গিয়েছে।
বিজ্ঞান ও প্রযুক্তিতে সৌদি আরবের এগিয়ে যাওয়ার নমুনা দেখে সন্ধ্যায় আমরা আবারও যোগ দিলাম বাংলাদেশ উৎসবে।
কাজের ব্যস্ততার মাঝখানেও এখানে এসে আপনার আনন্দ উপভোগ করতেছে, এটাই অনেক ভালো লাগতেছে।
আল সোয়াইদি পার্কে বসা বাংলাদেশি স্টলগুলোতে ছিল প্রবাসী বাংলাদেশি ও সৌদিয়ানদের ভিড়। বাংলাদেশি পোশাক ও খাবারের বেচাকেনা হয় বেশ। শেষ দুই দিনে পর্যায়ক্রমে মনির খান ও আসিফ আকবর সঙ্গীত পরিবেশন করে জংধরা উচ্ছ্বাসে খানিক দোলা দিতে সক্ষম হন। গত বছর যে মঞ্চ কাঁপিয়েছেন জেমসের মতো শিল্পী, সেই একই অনুষ্ঠান এবার ম্যারম্যারে হলো কার কারণে? সৌদি সরকারের তো বাজেটের কোনো কমতি ছিল না, তাহলে ইশিকা আজিজ, আকাশ মাহমুদ কিংবা বেলাল খানের মতো অখ্যাত শিল্পীদের নিয়ে আসা হলো ঠিক কোন কারণে?
আমি বলবো যে যারা আয়োজক আছে তারাও যেন এইদিকে দৃষ্টি দেয়, যেন যে দেশের কালচার সে দেশের কালচারটা সেই দেশের যারা মানে সেরা শিল্পী, সেই দেশের যারা এই কালচারটাকে আসলে ওন করে তাদেরকে আসলে নিয়ে আসা উচিত।
যে দিঘি নিজেই গণমাধ্যমকে গর্ব করে বললেন এটাই তার জীবনের প্রথম উপস্থাপনা, সেই দিঘিকে এমন মঞ্চে তুলে দেওয়া হলো কেন? কে তাহলে ঘোল খাওয়াচ্ছে আয়োজকদের?
এটা আমি জানি না কতটুকু, এটা বাংলাদেশ এম্বাসি এবং বাংলাদেশ সাংস্কৃতিক মন্ত্রণালয় যদি এটাকে হ্যান্ডেলিং করে, বাংলাদেশ অনেক সৌদি আরবের আপনি জানেন মানে লক্ষ লক্ষ সৌদি আরবে বাংলাদেশের প্রবাসী, তাদের বিভিন্ন লোকের আলাদা চাহিদা আছে। আপনার অনেকের আছে লালন পছন্দ করে, অনেক মুর্শিদি পছন্দ করে, অনেক বাউইয়া পছন্দ করে। তো ওই সমস্ত সিঙ্গারগুলো আমরা তুলে ধরবো এখানে। এখানে যার ব্যক্তিগত মত হিসেবে আমি বাংলাদেশ থেকে সিঙ্গার নিয়ে আসবো বারবার। It is not is true and this is not support our all Bangladeshi.
স্থানীয় গণমাধ্যম কর্মী থেকে শুরু করে সবার অভিযোগের আঙুলি রিয়াদে বসবাসরত ইমরান নামের এক শিল্পীর দিকে। তিনিই নাকি আমদানি করেছেন এই শিল্পীদের। তবে অনেক চেষ্টা করেও তার কোনো বক্তব্য পাওয়া যায়নি।
সে খুদের গান থেকে আসছে এবং সেই প্রোগ্রামটা অর্গানাইজ করছে। ইমরানকে ধন্যবাদ। ইমরান আসো একটু, আসো আসো, আর কোনো আসতে চায় না। আজকে ইমরানের জন্য জোরে হাত দিলে হবে।
সৌদি সরকারের এই আয়োজন প্রবাসী বাংলাদেশিদের কাছে আনন্দের এক উপলক্ষ হয়ে দাঁড়িয়েছে। এই উপলক্ষকে যাতে কেউ পুঁজি করতে না পারে, ভবিষ্যতে দেশটির সংশ্লিষ্ট মন্ত্রণালয় এ ব্যাপারে খেয়াল রাখবে বলেই আশা রাখি।